মঙ্গলম মধু।
কালকে না খুঁজে পাবে না তো, তাই বল।
কোনো স্বরে দেবী জিজ্ঞাসি। পরের বার জানি না কোথায় থাকবো পুজো। করে নিও না। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে রাতটা পেরোলেই কিন্তু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। যদিও এবার বুধবারই কিন্তু বেশিরভাগ লোকজন লক্ষ্মী পুজো করে নিয়েছে, তবে আমরা রেখেছি বৃহস্পতিবারে। এখন থেকে শুরু হচ্ছে বৃহস্পতিবার মানে লক্ষ্মী পুজোর দিনের ভ্লগ। সকাল সকাল আমি স্নান করে নতুন শাড়ি ব্লাউজ সব কিছু করে কিন্তু ভোগের রান্নার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে সব রান্নার শুরুতেই আগে বসিয়ে নিয়েছি পায়েসটা। পায়েসটা এদিকে হতে হতে চাটনিটাও ভেবেছি করে নেব, একটু আমের চাটনি বানাবো। আমার শ্বশুর বাড়িতে কোনোবারই অন্নভোগ দেওয়া হয় না, তবে এবছর যেহেতু আমরা আছি এবং আমার সেই হিসেবে লক্ষ্মী পুজো প্রথম বিয়ের পরে, সেই কারণেই আমার একটু ইচ্ছা ছিল মা লক্ষ্মীকে এবার একটু অন্নভোগ দেবো। জার্মানিতে থাকতেও দু তিনবার আমি অন্নভোগের আয়োজন করেছিলাম, তবে ওখানে তো অত নিয়মকানুন মেনে আমি সব কিছু করতে পারি না, কিন্তু আজকে মানে লক্ষ্মী পুজোর দিনে কিন্তু সব নিয়ম সুন্দরভাবে মেনে সব ভোগের আয়োজন করেছি। সর্ষের তেল গরম হতেই শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে নিচ্ছি। এই আমের চাটনির রেসিপি আমি আগে অনেকবার শেয়ার করেছি, এমনটা নয় যে আমি এটা প্রথমবার করছি। এর আগেও জার্মানিতে আমি বহুবার এইভাবেই আমের চাটনি বানিয়েছি। আগে থেকে যেহেতু জানতাম যে কিভাবে কি করতে হবে, সেই কারণে কোনো রান্নাতেই কিন্তু আমার তেমন অসুবিধা হয়নি। পায়েসার চাটনিটা আমার করা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে সুন্দর বাটিতে বাটিতে কিন্তু সাজিয়ে রাখা আছে। দিদা আবার বলল এখানে একটু আলপনা দিয়ে নিতে, সেই কারণে আবার এখানে ঠাকুর ঘরে ছুটে এলাম। আর ওদিকে শাশুড়ি মা আর দিদা মিলে আবার লুচিগুলো ভেজে নিচ্ছে। লুচিতে তো আর সেরকম কোনো মশলা টশলার ব্যাপার থাকে না, তাই বললাম লুচিগুলো তোমরা ভেজে নাও, আমি বরং ঠাকুর ঘরে একটু কাজ করি। মা লক্ষ্মীর জন্য কিন্তু বাসন্তী পোলাওয়ের আয়োজন করেছি, তার সাথে ছিল কিছু ভাজাও। আর এখানে দিদা লুচি বেলছে আর মামাম ভাজছে। এই যে ঠাকুর ঘরে যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানেই আমাদের মা লক্ষ্মীর প্রতিমাটা বসানো হবে। যেহেতু বলে যে পূব দিকে মুখ করে ঠাকুর পুজোতে বসতে হয়, সেই কারণেই আমরা এই দেওয়ালটা বেছে নিয়েছি। তবে আমাদের মা লক্ষ্মী এখনও ঘরে আসেনি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা এবছর সৌপ্তিককে দিয়ে ঠাকুর বানিয়েছি। ওর আসলে এই বছর প্রচুর কাজের চাপ ছিল, এছাড়াও বুধবারে ওর বাড়িতেও পুজো ছিল, যার কারণে ও আমায় বলে যে ও বৃহস্পতিবার সকালবেলায় নিজে এসে আমাদের ঠাকুরটা দিয়ে যাবে। যাই হোক, একদিকে চিন্তা মুক্তি যে আমাদের নিজে গিয়ে ঠাকুরটা আনতে হবে না। আমরা ভেবেছিলাম আগের দিনই ঠাকুরটা নিয়ে আসবো, তাড়াহুড়োতে ওই যেটুকু আলপনা হয় সেটুকুই আমি দিয়েছি, খুব বেশি ভালো করে কিন্তু আমি দিতে পারিনি। আর এই যে দেখুন, এখানে কিন্তু বাসন্তী পোলাও বসিয়ে দিয়েছি। চাল, ঘি, লঙ্কা, আদা বাটা সব কিছু কিন্তু আমি আগে থেকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছিলাম হলুদও। আর এখানে কড়াইতে দিয়ে চালটা একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল।
পোলাওতে তো সবারই জানা আছে যে জলের পরিমাণটাই আসল। আমি এখানে কিন্তু চালের হিসাব মতো করেই একদম জলের পরিমাণটা দিয়েছি। আর পোলাওটা সত্যি সেদিন খুবই ভালো হয়েছিল, একদম ঝরঝরে, আর চালগুলোও খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছিল। জার্মানিতেও এর আগে আমি 3-4 বার কিন্তু বাসন্তী পোলাও রান্না করেছিলাম, তবে আমি হলফ করে বলতে পারি যে এবারের পোলাওটা সবথেকে বেশি ভালো হয়েছে। আর ওই পাশের গ্যাসে আমার শাশুড়ি মা আমাকে একটু আলুর দমের আলুগুলো ভালো করে ভেজে দিচ্ছে। ভোর 5টায় উঠে 5:30 থেকে কিন্তু আমরা ভোগের রান্না শুরু করেছি, আর মোটামুটি এখন ওই 11:30 12টা মতো বাজে, রান্না প্রায় হয়েই এসছে। এখানে আমি পোলাওতে একটু কেশরও দিয়েছি। পোলাওতে কেশর দিলে তার কিন্তু আলাদাই একটা সুগন্ধ আসে। আমি একটু ভয়ে ভয়েই ছিলাম, তার কারণ এই ভোগের রান্না তো আর টেস্ট করে বানানো যায় না। আর আমরা যখন জার্মানিতে রান্না করতাম পরিমাণে অনেকটাই কম করতাম, তবে এবার যেহেতু বাড়িতে এসে করছি, সবাইকে প্রসাদ দেওয়া হবে, প্লাস বাড়ির সদস্যরাও খাবে, অনেকটা কিন্তু পরিমাণে বানাতে হয়েছে। সেটা নিয়েই একটু চাপ খাচ্ছিলাম যে কেমন কি হয় না হয়, বাড়ির লোকের পছন্দ হয় কি না। তবে মা লক্ষ্মী আমাকে এই যাত্রায় কিন্তু বাঁচিয়ে নিয়েছে। সব রান্নাই মোটামুটি ঠিকঠাক ছিল, একটু নুন চিনিগুলো 19-20 হয়েছিল। আমার যেহেতু রান্না করতে খুবই ভালো লাগে, সেই জন্য ভোগের রান্নাগুলো আমিই ম্যাক্সিমামটা করেছিলাম। ওদিকে সুজি, লুচি, 5 রকম ভাজা, এগুলো আমার শাশুড়ি মা দিদা মিলে করেছিল। এখানে আলুর দমটার কি সুন্দর রঙটা এসছে দেখুন। দাঁড়ান, গ্যাসটা কমিয়ে দিয়ে ওদিকে আবার একটু যেতে হবে, সৌপ্তিকরা ঠাকুর নিয়ে চলে এসছে। কি অপরূপ মায়ের মুখটা এঁকেছে দেখুন। সৌপ্তিকের হাতের কাজ কিন্তু একবার দেখলেই বোঝা যায়। আর একটা জিনিস যেটা বলতেই হয়, আমার ভাগ্য কিন্তু ভীষণই ভালো যে সৌপ্তিক নিজে হাতে ওর বানানো মায়ের মূর্তি আমার ঘর অবধি পৌঁছে দিয়ে গেছে। আর সেটা সম্ভব হয়েছে যেহেতু আমাদের বাড়ি আর ওর বাড়ির ডিস্টেন্স একদমই কম, এখানে ও সুন্দর করে মায়ের মূর্তিটা কিন্তু একদম সেট করে দিয়ে গেছে। যাই হোক, ভোগের রান্না কিন্তু আমার সবই হয়ে গেছে। এবার বানিয়ে নিচ্ছি খিচুড়ি। খিচুড়িটা আমরা একটু পরিমাণে বেশিই বানিয়েছিলাম, যেহেতু সবার ঘরে ঘরে এই খিচুড়ি কিন্তু প্রায় অনেকটা করেই দেওয়া হবে। জার্মানিতে আমি যেভাবে খিচুড়ি বানাই সেভাবেই কিন্তু আজকের খিচুড়িটা আমি বানিয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে একটু আলাদাভাবে খিচুড়িটা বানানো হয়, তবে আমি যেইভাবে বানিয়েছি তাতে কিন্তু কারোর কোনো আপত্তি ছিল না। এখানে খিচুড়িতে অল্প কিছু সবজি আমি দিচ্ছি, যেমন ফুলকপি, আলু আর কুমড়ো। আর সমস্ত সবজিগুলো আমি আগে ভাগে ভেজে আলাদা করে কিন্তু তুলে রাখছি। খিচুড়ি নিয়ে আমি একটু চাপ খাচ্ছিলাম, যেহেতু খিচুড়ির পরিমাণ কিন্তু বেশ অনেকটা মতোই ছিল। আর এতটা পরিমাণের খিচুড়ি আমি আগে আমার এক বছরে কিন্তু কোনোদিনই বানাইনি।
তবে এই খিচুড়িটা কিন্তু মা লক্ষ্মীর সামনে আমরা দেব না, মানে প্রসাদের খিচুড়ি নয়, ফলত এই খিচুড়িটা কিন্তু শেষে আমরা টেস্ট করতেই পারি। নুন চিনি একটু কম বেশি হলে তখন কিন্তু অ্যাড করা যাবে। এখানে ফুলকপি ভাজার পর আমি কুমড়োগুলো একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সবজি দিইনি, তবে ফুলকপিটা যেহেতু খেতে আমি ভীষণই ভালোবাসি, সেই কারণেই খিচুড়িতে ফুলকপিটা অ্যাড করা। আর এখানে আমাকে একবার দেখুন, এত উঁচু হাঁড়ি নিয়েছি যে ভেতরে তেল মশলা কিছুই ভালো করে দেখতে পাচ্ছি না, যার জন্য টুলের ওপরে দাঁড়িয়ে কিন্তু আমি রান্না করছি। আমার মনে আছে জার্মানিতে গিয়ে আমি প্রথম যেবার খিচুড়ি বানিয়েছিলাম সেবার জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়েছিলাম তেলে, কিন্তু সেবারের খিচুড়িটা আমার সেরকম একটা ভালো লাগেনি। তারপরে যখন দ্বিতীয়বার আমি খিচুড়ি বানাতে যাই, ভুলবশতই পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেইবারের খিচুড়ির টেস্ট আমার এত ভালো লেগেছিল, তারপর থেকে আমি যতবারই খিচুড়ি বানাই না কেন পাঁচফোড়ন দিয়েই কিন্তু খিচুড়িটা বানাই। এই কারণেই হয়তো কথায় আছে মাঝে মাঝে কিছু ভুল করা ভালো। এই যেমন পাঁচফোড়ন দিয়ে খিচুড়ির স্বাদ আমার কিন্তু অসাধারণ লাগে, আর অভিজিৎও কিন্তু এইভাবেই খিচুড়ি খেতে বেশি ভালোবাসে। আজকেও সেই মতোই শ্বশুরবাড়িতে পাঁচফোড়ন দিয়ে খিচুড়িটা করছি, দেখা যাক বাড়ির সকলের কেমন লাগে। খিচুড়ির মশলাটা কিন্তু আগে থেকেই আমি ভালো মতো কষিয়ে নিয়েছি এবং এখানে এবার অ্যাড করব মুগের ডাল, এবং ডালটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে আমি অ্যাড করে নিয়েছি গোবিন্দভোগ চাল। পরিমাণ মতো জল দিয়ে দিলে খিচুড়ি কিন্তু এবার একা একাই হতে থাকবে। একদম শেষে অ্যাড করে নিতে হবে গরম মশলা এবং ঘি। ও হ্যাঁ, পরিমাণ মতো চিনিটাও কিন্তু দিতে ভুলবেন না, ভোগের খিচুড়ি তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। দিদা এখানে ঠাকুর ঘরে সব কিছু গোছাচ্ছে, আমি যাই একটু চট করে গাটা ধুয়ে আসি। এতক্ষণ ধরে রান্না বান্না করেছি তো এই গায়ে আর বসতে ইচ্ছা করছে না। স্নান সেরে ঠাকুরের জন্য ভোগ কিন্তু আমি বেড়ে নিচ্ছি এখানে। এখানে মা লক্ষ্মী, গোপাল আর আমার শাশুড়ি মার গুরুদেবের জন্য কিন্তু ভোগের থালা বাড়া হচ্ছে। কোনো মতে স্নান সেরে শাড়িটা পরেই কিন্তু চট করে চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে ভোগটা একটু বেড়ে নিই, তারপরে আবার আমি একটু রেডি হয়ে নেব। প্রথমবার লক্ষ্মী পুজো বিয়ের পর একটু সাজুগুজু না করলে কি ভালো দেখায় বলুন? এই যে আমি আজকে যেই শাড়িটা পরে আছি, এই শাড়িটা লক্ষ্মী পুজোর আগের দিন আমার বর বেনারসি নিকেতন থেকে গিয়ে কিনে নিয়ে এসছে। ভেবেছিলাম লাল রঙের একটা শাড়ি পরবো, কত দোকান খুঁজেও ভালো একটা লাল রঙের শাড়ি পছন্দ হলো না। তবে মা লক্ষ্মী হয়তো চেয়েছেন এবার আমি লাল রঙের শাড়ি না পরে দুধে আলতা রঙের এই শাড়িটি পরি। আর খুব সুন্দরভাবে এই শাড়িটির সাথে কন্ট্রাস্টে কিন্তু আমার এই ব্লাউজটি আগে থেকেই ঘরে বানানো ছিল। আপনাদের যদি আমার এই শাড়ি আর ব্লাউজের কোনো ডিটেলস দরকার হয় তাহলে আমাকে একটা কমেন্ট করবেন, আমি কিন্তু তাদেরকে ডিটেলস একদম শেয়ার করে দেব। এদিকে আমার ভোগ বাড়াও মোটামুটি হয়ে গেছে, এই চাটনিটা দিয়ে নিলেই কিন্তু সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। ঘড়িতে ওদিকে বাজে কিন্তু প্রায় 2:30, 3টের সময় ঠাকুরমশাইয়ের আসার কথা। আমি তাড়াতাড়ি ভোগটা সেরেই একটু চট করে রেডি হয়ে নেব।
ভোগ বাড়ার পরে দেখলাম মায়ের হাতে পদ্মটাই এখনও দেওয়া হয়নি। পদ্মটাকে আবার সুন্দর করে ফুটিয়ে একটুখানি দিয়ে নেব মায়ের হাতে। অনেক দোকান খুঁজেও জানেন তো অভিজিৎ একটা বড় বেলফুলের মালা পেল না। আমার খুব ইচ্ছা ছিল মা লক্ষ্মীকে এবার একটা বেলফুলের মালা পরাবো, কিন্তু যাই হোক সেটা হলো না। তো মায়ের জন্য এবার এনেছি রজনীগন্ধা ফুলের মালা। মালাটা বেশ সুন্দর করে কিন্তু একটু ছড়িয়ে মতোই মায়ের গায়ের ওপরে দিয়ে নিলাম। আমি ইচ্ছা করেই অভিজিৎকে একটু সরু মালাই আনতে বলেছিলাম, তার কারণ বেশি মোটা মালা হলে মা লক্ষ্মীর যে আসল সাজ সেটাই কিন্তু বোঝা যাবে না। আর এখানে মা লক্ষ্মীকে কিন্তু গলায় একটা সোনার হারও আমি পরিয়ে দিয়েছি, আর সাথে হাতে দিয়েছিলাম আমার বিয়ের শাখা জোড়া। আমার খুবই ইচ্ছা ছিল যে আমার শাখা জোড়া একবার মা লক্ষ্মীর হাতে দেব। নিজের স্বামীর মঙ্গল কামনার জন্য কত মানুষ তো কত কিছুই করে, আমি না হয় এটুকুই করলাম। আর এই যে এখানে কিন্তু আমাদের ঠাকুর মশাই একদম ঘড়ির সময় মেপে 3টের সময় চলে এসছে। ভেবেছিলাম প্রথম বছর লক্ষ্মী পুজো একটু ভালো করে সাজবো, তবে সেরকমভাবে সাজার কিন্তু আর সময় পাইনি। একটু লাল টিপ আর মাথা ভর্তি সিঁদুর পরেই চলে এসেছি পুজোতে। আর হাতের একদম সামনেই ছিল একটা হালকা রঙের লিপস্টিক, সেটাই একটু ঠোঁটে দিয়ে চলে এসেছি। আমাদের ফ্ল্যাটে যে ইন্টেরিয়রের কাজ করেছে সে কিন্তু ভুল দিকে ঠাকুরের সিংহাসনটা বসিয়েছে, যার জন্য ঘরে কোনো পুজো হলেই আমাদের এই দেওয়ালটিতেই কিন্তু ঠাকুরকে সবসময় বসাতে হয়। দাঁড়ান, ঠাকুরের ভোগগুলো একবার আপনাদের ভালো করে দেখাই। এই যে এখানে লুচি, এখানে আছে অন্নভোগ, ভাজা, আলুর দম, চাটনি, আর এখানে রয়েছে লুচির নাড়ু, ওইদিকে রয়েছে আঙুর, পানিফল, সুজি, কাটা ফল। এখানে পোলাওয়ের যে গামলাটা সেটাও আবার দেখছি দিদা ধরে ধরেই দিয়ে দিয়েছে। এখানে এই থালা ভর্তি রয়েছে মিষ্টি। এই যে আমার এক পাশে বসেছে দিদা আর এক পাশে বসেছে কিন্তু অভিজিৎ। মামা আবার ওইদিকে একটু দরজার সামনে করে বসেছে। আমি আর অভিজিৎ আজকেও কিন্তু একদম ম্যাচিং ম্যাচিংই পরেছি। ছোটোবেলা থেকে লক্ষ্মী পুজোর সময়টা কিন্তু একভাবে ঠাকুরের সামনেই বসে থাকতাম, যেই কারণে লক্ষ্মী পুজোর মন্ত্রের 70 ভাগ কিন্তু আমার একদম তটস্থ হয়ে গেছে। এই যে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই এখানে এবার আরতির জন্য প্রদীপ জ্বেলে নিলেন। আপনাদের বাড়িতে আপনারা লক্ষ্মী পুজো কোন দিন করেছিলেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের এই বাড়িতে যে ঠাকুরমশাইকে দেখছেন ইনিই কিন্তু আমাদের কমপ্লেক্সে দুর্গাপুজোও এই বছর করেছেন। লক্ষ্মী পুজোতে কিন্তু কাসর ঘণ্টা বাজে না, বাজে শুধু শাঁখ এবং উলুধ্বনি। এই জিনিসটা আমি কিন্তু ছোট থেকেই ভীষণভাবে মেনে চলি। আর আমার বাবার বাড়িতে বরাবরই আমার দাদু মানে আমার মায়ের বাবা কিন্তু পুজো করেন। ছোটোবেলা থেকেই দাদু বলে যে লক্ষ্মী ঠাকুর বেশি জোরে আওয়াজ বা তীক্ষ্ণ আওয়াজ কিন্তু কানে নিতে পারে না, আর সেইটাই আমার মনের মধ্যে কিন্তু একদম সুন্দরভাবে গেঁথে রয়েছে। দাঁড়ান, আপনাদের একটু লক্ষ্মীর পাঁচালি শোনাই।
ত্রৈলোক্য পূজিতে দেবী কমল বিষ্ণু বল্লভে যথাতং সুবিস্তা। তারপরে কর জোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চল চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। বনেতে বৃথা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফল হয় এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, ঘোর কান্তারে। কাহারও তনয়া তুমি কাহারও ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী। বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী। পুরোটা শোনাতে না পারলেও একটু হলেও কিন্তু আমি আপনাদের আমার লক্ষ্মীর পাঁচালি শুনিয়েছি। আপনারা জানাবেন অবশ্যই যে কেমন লাগলো আপনাদের। আর আজকে আর আসলে গায়ে শক্তি নেই, সারাদিন উপোস করে দিদা অনেক কাজ করেছে, ঠাকুর ঘরে সব কাজই দিদা করেছে। তো দিদার গায়ে আজকে আর বেশি শক্তি নেই, তাই জন্য আমি একটুখানি দিদাকে ঠেলে ঠেলে হাই বলতে বলছি। আমি এবার এই তো এবার দিদার একটু গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে। তো এখন আমি দেখাবো আমাদের আজকে কি কি ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে এখানে লুচি, ওই যে ওখানে সুজি আছে, আমি একটু পরপরই দেখাচ্ছি। লুচি, সুজি, আর এখানে অন্নভোগ দেওয়া হয়েছে। অন্নভোগের মধ্যে রয়েছে পোলাও, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, এখানে আমের চাটনি, আলুর দম, এখানে এই যে ক্ষীরের সাজ, এই যে আমের চাটনি, ওখানে আলুর দম, আর ওই যে পোলাও। পোলাওটা খুব বেশি করা হয়নি, আলাদা করে খিচুড়ি করা হয়েছে সেই জন্য। এখানে মিষ্টান্ন সব রয়েছে। এই যে লুচির নাড়ু, এখানে আঙুর আর পানি ফল, আর এই যে এখানে ফল সব রয়েছে, শসা, পেয়ারা, পেঁপে, তরমুজ, আখ, লেবু, নাশপাতি। আর এখানে দুধ কলা রয়েছে, এখানে নৈবেদ্য সাজানো আছে, এখানে গোটা ফল কিছু আছে। আর এই যে এখানে সাদা নাড়ু রয়েছে, আর গুড়ের নাড়ু কটা দেওয়া রয়েছে, এখানে বাতাসা, রসগোল্লা, আর এইখানে ক্ষীর খইয়ের মুরগি রয়েছে। এই যে পরের বার জানি না কোথায় থাকবো পুজোতে।
খাইতে দেওয়া হয়ে গেছে, ফুল টুল ছিটাই দিছে।
তো এতক্ষণ আমাদের মা লক্ষ্মীকে তো দেখলেন, এবার আমার ছোট্ট গোপুসোনাকেও দেখুন। আজকে কিন্তু লক্ষ্মী পুজো উপলক্ষেও খুব সুন্দর একটা জামা পরেছে। মা লক্ষ্মীর খাওয়া শেষে এবার কিন্তু আমরাও অল্প অল্প করে একটু ভোগ বেড়ে নিয়েছি। আমাদেরও তো সারাদিন না খাওয়া ছিল, বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো। সন্ধ্যা এখন বাজে প্রায় 5:30, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের তা কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।